আমরা শুনব ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিচিতি। ফারুকে আযম অর্থাৎ ইসলামের সেকেন্ড খলিফা, যেটা হচ্ছে উজিরে নবী আতহার হযরত সাইয়্যিদনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কুনিয়াত, কুনিয়াত হচ্ছে আবু হাফস, উপাধি হচ্ছে ফারুকে আযম। আচ্ছা, উমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধি হচ্ছে ফারুকে আযম। এক বর্ণনা মতে তিনি উনচল্লিশ জন পুরুষের পর উনচল্লিশ জন পুরুষের পর হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে নবুয়াত এর প্রকাশের ষষ্ঠ বর্ষে ঈমান আনেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ কারণে মুসলমানরা অত্যন্ত খুশি হয়েছিলেন এবং তাদের অনেক বড় সাহায্যকারী পাওয়া গেল। তাহলে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর দোয়ার বরকতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণ, সুবহানাল্লাহ। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের সাথে পবিত্র হারাম শরীফে প্রকাশ্য নামাজ আদায় করেন।